মিল্লাহ। আজকে আমি দেশি মুরগি আর মূলা দিয়ে রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মূলাটাকে একটু হাফ সিদ্ধ করে নিব যাতে মূলার কোনো গন্ধ না না থাকে। অনেক সময় মূলাতে গন্ধ কয়, সিদ্ধ করলে আর গন্ধ কয় না। আমার মূলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিলাম। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাও পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম শুকনো উপকরণ, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আমি সময় নিয়ে মশলাটা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম গোশ। এটা দেশি মুরগির গোশ। গোশটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আমার গোশটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা মূলাটা দিয়ে দিলাম। মূলাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। তরকারি সময় নিয়ে ভালো করে কষালে তরকারির খেতে অনেক মজা হয়। দেশি মুরগির তরকারি তো দেশি মুরগি সবাই পছন্দ করে। দেশি মুরগি ছাড়া কেউ খেতে চায় না। এখন ব্রয়লার তেমন একটা অনেকে খায় না। দেশি মুরগি টেস্টে অন্যরকম। দেশি মুরগি দিয়ে যেই কোনো তরকারি রান্না করলে অনেক মজা হয়। দেশি মুরগির গোশটাই মনে করে সবাই পছন্দ করে। আমার তরকারিটা হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়া ছিটাইয়া দিলাম। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।